আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ফেরোকিড সিরাপ সম্পর্কে। এটা কোন কোন রোগে ব্যবহার করা হয়, কারা খেতে পারে, কত বয়সে কতটা খাওয়া উচিত, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং দাম সহ সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরা হবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই আমরা জানব ফেরোকিড সিরাপটি কি। ফেরোকিড সিরাপ হলো একটি আয়রন সাপ্লিমেন্ট, যার মূল উপাদান হলো sodium feredefate. এটি শরীরের আয়রনের ঘাটতি পূরণ করে এবং আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া বা রক্তশূন্যতা দূর করে। এটি বিশেষভাবে শিশুদের জন্য নিরাপদ একটি ফর্মুলেশন। কেন ফেরোকিড সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে, এবার আমরা সে সম্পর্কে জানব। এই সিরাপটি সাধারণত ব্যবহার করা হয় শিশু রক্ত স্বল্পতা, যাকে বলে আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া, শিশুদের খিদা কমে যাওয়া বা দুর্বলতা, এছাড়াও শিশুদের ঘন ঘন অসুস্থ হওয়া, এছাড়াও গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের আয়রন সাপ্লিমেন্ট হিসাবে ডক্টরের পরামর্শক্রমে এই সিরাপটি খাওয়া হয়ে থাকে। এছাড়াও আয়রনের ঘাটতির কারণে শারীরিক বিকাশে দেরি হওয়া দূর করতে এই সিরাপটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। ফেরোকিড সিরাপটি কারা খেতে পারে? ছয় মাসের বেশি বয়সের শিশু, এছাড়াও সব বয়সের বাচ্চা, এছাড়াও গর্ভবতী ও স্তন্যদানকারী মা, এছাড়াও বয়স্ক ব্যক্তিরাও চাইলে এই সিরাপটি খেতে পারবেন। তবে সবার ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে এই সিরাপটি খেতে হবে। ফেরোকিড সিরাপটি খাওয়ার নিয়ম, ডোজ এবং ডিরেকশন। ডোজ সবসময় শিশুদের বয়স, ওজন এবং রক্তের রিপোর্ট দেখে ডক্টররা এই সিরাপটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এখানে সাধারণত নির্দেশনা দেওয়া হলো ছয় মাস থেকে এক বছর বাচ্চাদের জন্য ফাইভ এম এল দিনে একবার, এছাড়া এক থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য ফাইভ এম এল দিনে এক থেকে দুইবার, এছাড়া পাঁচ বছরের বাচ্চাদের জন্য পাঁচ থেকে দশ এম এল দিনে একবার এবং গর্ভবতী এবং বড়রা সাধারণত দশ মিলিগ্রাম দিনে এক বা দুইবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি খেতে হবে। ফেরোকিড সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত খুব কম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, তবে কখনো কখনো পেট ব্যথা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, কালো রঙের পায়খানা, মুখে ধাতব স্বাদ মুখে ধাতব স্বাদ এরকম সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ফেরোকিড সিরাপের সতর্কতা: সিরাপটি দুধ বা দুধজাত খাবারের সাথে একই সাথে দেবেন না। গর্ভবতী নারী অবশ্যই ডাক্তারের পরামর্শে খাবেন। এছাড়া সিরাপটি ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হবে। ফেরোকিড সিরাপের দাম: ফেরোকিড সিরাপ প্রতিটা একশো এম এল সিরাপের দাম হচ্ছে একশো টাকা। এছাড়াও দুইশো এম এল সিরাপের দাম হচ্ছে একশো আশি টাকা।
Ferokid syrup শিশুদের আয়রনের ঘাটতি পূরণে একটি কার্যকর ও নিরাপদ সাপ্লিমেন্ট, তবে সঠিক ডোজ এবং ব্যবহারের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। সো বন্ধুরা, আশা করি ফেরোকিড সিরাপ সম্পর্কে আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের আরও হেলথ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।